সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন এই অনুষ্ঠানে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন যে আমরা প্রতিদিন কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেনিনজাইটিস। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে। ডক্টর নাজমুল হক 1980 সালের মে মাসে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2004 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MD degree লাভ করেন। বর্তমানে তিনি নিউরোসায়েন্স হসপিটালের নিউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে এবং NTVকে ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাই, মেনিনজাইটিস কি?
মেনিনজেস হচ্ছে একটা কাভারিং, একটা পাতলা কাভারিং যেটা আমাদের ব্রেইনকে কাভার করে রাখে। এইটা আসলে অনেক রকম কারণ, এটা ব্রেইনকে আমাদের যে কোনো রকম আঘাত থেকে, যে কোনো রকম নকশাস সাবস্টেন্স থেকে, যে কোনো রকম প্রতিক্রিয়া থেকে রক্ষা করে মেনিনজেস।
হুম হুম
এই মেনিনজেসের আসলে তিনটা লেয়ার থাকে, একটা ডুরা ম্যাটার, একটা অ্যারাকনয়েড ম্যাটার, একটা পায়া ম্যাটার। এই অ্যারাকনয়েড ম্যাটার বা পায়া ম্যাটার অথবা ডুরা ম্যাটার কোনো কারণে যদি কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়, তখন এই মেনিনজেসের প্রদাহ হয়। এই মেনিনজেসের যে প্রদাহ বা ইনফ্লামেশন হয় বা রোগ হয়, এটাকেই মেনিনজাইটিস বলে। আমরা অনেকেই জানি না, আমাদের ব্রেইন কিন্তু পেন ইনসেন্সিটিভ স্ট্রাকচার।
হুম হুম
ব্রেইন কিন্তু নিজে কোনো ব্যথা পায় না, কিন্তু আমাদের ব্রেইনের কাভারিংয়ে যে মেনিনজেস থাকে সে কিন্তু বডির হাইয়েস্ট পেইন সেন্সিটিভ স্ট্রাকচার।
আচ্ছা,
সুতরাং মেনিনজেসের যদি কোনো কারণে ইনফ্লামেশন বা প্রদাহ হয় বা কোনো জীবাণু দিয়ে আক্রান্ত হয়, তখন রোগীর তীব্র মাথা ব্যথা, জ্বর, ঘাড়ে ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, খিঁচুনি হওয়া এবং খুবই গুরুতর যেসব রোগগুলো মানুষের জীবনে হয় তার মধ্যে একটা হচ্ছে মেনিনজাইটিস বা মেনিনজেসে ইনফ্লামেশন বা মেনিনজেসে প্রদাহ।
আমরা কিন্তু দেখেছি যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মেনিনজাইটিস হয়। তো বাচ্চাদের আসলে মেনিনজাইটিস হওয়ার পেছনে রিজনটা আসলে কি?
আমরা জানি যে আমাদের ইমিউন সিস্টেম ডেভেলপ করতে 6.5 বছর লাগে এবং অনেকের ক্ষেত্রে এটা আরও ডিলে হয়। বাচ্চাদের এটা একটা কারণ যে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে।
হুম হুম
2 নম্বর হচ্ছে আমরা অ্যাডাল্টরা কিন্তু অনেক কনসাস এবং সচেতন, যে কোনো নকশা সাবস্টেন্স আমরা কিন্তু বা ময়লা যে কোনো কিছু কিন্তু আমরা ধরি না। বাচ্চাদের ক্ষেত্রে সেলফ কনসার্ন কিন্তু কম থাকে। বাচ্চারা বাগানে খেলতে গেলে, যে কোনো জায়গায় খেলতে গেলে যে কোনো রকম আবর্জনা ময়লা ধরার এক ধরনের টেন্ডেন্সি থাকে, সেখান থেকে কিন্তু এক্সপোজার বেশি হয়। 3 নম্বর হচ্ছে বাচ্চাদের ইমিউনাইজেশন কিন্তু অনেক সময় কমপ্লিট হয় না। আমাদের তো সকল টিকা দেয়, অ্যাডাল্ট পার্সনদের কিন্তু সকল টিকা দেওয়া শেষ, বাচ্চাদের কিন্তু ইমিউনাইজেশনটা কমপ্লিট অনেকেরই হয়নি বা হচ্ছে বা প্রক্রিয়াধীন আছে।
হুম
এই তিনটা কারণে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, বাচ্চাদের সেলফ কনসার্ন কম থাকে, বাচ্চাদের ইমিউন সিস্টেম ডেভেলপ কম হয় এবং বাচ্চাদের ভ্যাকসিনেশনটাও কমপ্লিট হয় না।
আচ্ছা,
এই কয়েকটা কারণে যে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস এগুলো কিন্তু বাচ্চাদের মেনিনজেসকে আক্রান্ত করার সম্ভাবনা বা ক্যাপাবিলিটি অ্যাডাল্ট পার্সনদের চেয়ে বেশি থাকে।
What is the difference between child meningitis এবং অ্যাডাল্ট মেনিনজাইটিস?
ডিফারেন্স অনেক কিছু আছে। চাইল্ড মেনিনজাইটিসের রোগী সাধারণত খুব দ্রুত অসুস্থ হয়ে যায় এবং রোগীর জ্বর এবং আনকনশিয়াস, রোগীরা অনেক সময় খুব দ্রুত আনকনশিয়াস হয়ে যায় এবং চাইল্ড মেনিনজাইটিসে আপনি যদি অ্যাপ্রোপ্রিয়েট ম্যানেজমেন্ট না দিতে পারেন, রোগী অনেক সময় মারাও যায়। কিন্তু অ্যাডাল্ট মেনিনজাইটিসে অ্যাডাল্ট পার্সনদের যেহেতু ইমিউন সিস্টেমটা ডেভেলপ থাকে, এক্ষেত্রেও হতে পারে সিভিয়ার ইনফেকশন থেকে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে।
হুম হুম।
কিন্তু অ্যাডাল্ট মেনিনজাইটিসের রিঅ্যাকশনারি পিরিয়ড এবং রিঅ্যাকশনারি টাইম এবং রিঅ্যাকশনারি সিভিয়ারিটি চাইল্ডহুড মেনিনজাইটিসের থেকে কিছুটা কম।
এটির সাথে কি আসলে কোনো রোগের সম্পর্ক রয়েছে?
মেনিনজাইটিস যেহেতু জীবাণু ঘটিত রোগ, ব্যাকটেরিয়া, ভাইরাল বা প্রোটোজোয়াল যে কোনো জীবাণু দিয়ে মেনিনজাইটিস হয়ে থাকে।
হুম হুম।
সুতরাং আপনার যেসব রোগ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয় তাদেরই কিন্তু ওইসব রোগগুলো থাকলে কিন্তু আপনার মেনিনজাইটিস হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা।
যেমন চাইল্ডহুড বা ক্যান্সারাস পার্সন বা বয়স্ক রোগী যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাদের কিন্তু মেনিনজাইটিস বেশি হয়।
হুম হুম।
অ্যাডাল্টদের মধ্যে কোনো কারণে যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যেমন কারো ডায়াবেটিস থাকে, কারো থাইরয়েডের প্রবলেম থাকে, কারো ক্যান্সার থাকে, কেউ কেমোথেরাপি নিচ্ছে, এগুলো কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা রোগ প্রতিরোধ দিয়ে যেসব সেলগুলো এগুলোকে সাপ্রেস করে দেয়, সেই সুযোগে কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো আপনাকে আক্রমণ করতে পারে।
হুম হুম। মেনিনজাইটিসের লক্ষণগুলো আসলে কি কি? বাচ্চাদের ক্ষেত্রে যে লক্ষণগুলো থাকে, অ্যাডাল্টদের ক্ষেত্রেও কি একই লক্ষণ থাকে কিনা?
মেনিনজাইটিসের তিনটা কার্ডিনাল ফিচার আছে, মানে আমরা ডক্টররা তিনটা ফিচার দেখলে প্রথমেই মেনিনজাইটিস রোগটাকে ভাবি। তার মধ্যে একটা হচ্ছে ফিভার মানে জ্বর, দুই নম্বর হচ্ছে হেডেক মানে মাথা ব্যথা, তিন নম্বর হচ্ছে নেক রিজিডিটি মানে ঘাড় শক্ত হয়ে যাওয়া।
হুম হুম।
রোগী যদি আপনি দেখেন যে ঘাড়কে ফ্লেক্স করতে পারতেছে না, ঘাড়কে ডানে বামে নিতে পারে না, সাথে জ্বর আছে এবং তীব্র মাথা ব্যথা আছে, এটা প্রথম একটা ডায়াগনোসিস আসবে মেনিনজাইটিস। তারপর অন্যান্য পরীক্ষা নিরীক্ষা দিয়ে নির্ধারিত হবে যেটা মেনিনজাইটিস আছে না অন্য রোগ হয়েছে, কিন্তু এই তিনটে হচ্ছে কার্ডিনাল ফিচার।
হুম হুম।
এর সাথে আপনার প্রচণ্ড বমি থাকতে পারে, না খাওয়া, রোগী অসুস্থ হয়ে অনেক সময় লেভেল অফ কনসাসনেস কমে যায়, রোগীর দেখা যায় যে হুঁশ দিশ কমে যায়, রোগী একবার তাকায় একবার তাকায় না, এবং কথা বললে ঠিক উত্তর দেয়, মাঝে মাঝে বেঠিক উত্তর দেয়।
আচ্ছা।
বাচ্চাদের ক্ষেত্রে এবং বৃদ্ধদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে মেনিনজাইটিস থেকে অনেক সময় রোগী একদম অজ্ঞান হয়ে যায়। মেনিনজেস তো ব্রেইনের কাভারে থাকে, ওটার ইনফেকশন যদি একটু ব্রেইনের ভেতরে ঢুকে যায় তখন কিন্তু মেনিঙ্গো এনকেফালাইটিস হয়ে যায়, মানে ব্রেইনের প্রদাহকে এনকেফালাইটিস বলে।
আচ্ছা।
তখন কিন্তু রোগীর খিঁচুনি হওয়া, কথা বন্ধ হয়ে যাওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া, এগুলোও কিন্তু মেনিনজাইটিসের সাথে আসতে পারে।
হুম হুম। এই যে মেনিনজাইটিসটা যেন ভেতরে ঢুকতে না পারে, সেক্ষেত্রে আসলে ট্রিটমেন্ট প্রোটোকলটা কীরকম হতে পারে বা এই ঝুঁকিটা কিভাবে আমরা কমাতে পারি?
মেনিনজাইটিসের ট্রিটমেন্ট আসলে হাসপাতালে হওয়া উচিত। যে কোনো রোগী যদি মেনিনজাইটিসে আক্রান্ত হয়, এটা ট্রিটমেন্ট বাসায় দেওয়া কোনোভাবে উচিত না, এবং প্রেফারেবলি টার্সিয়ারি কেয়ার হসপিটাল মানে মেডিকেল কলেজ হসপিটাল বা এই ধরনের বিশেষায়িত হাসপাতাল এবং নিউরোলজিস্ট আছে এই ধরনের হাসপাতাল হলে ভালো।
হুম হুম।
মেনিনজাইটিসের ট্রিটমেন্টে আমাদেরকে কিছু জেনারেল ম্যানেজমেন্ট দিতে হয়, কিছু স্পেসিফিক ম্যানেজমেন্ট দিতে হয়। জেনারেল ম্যানেজমেন্টের মধ্যে অনেক ফ্লুইড, অক্সিজেন, অনেক সময় রোগীর শ্বাসকষ্ট হয় এবং অনেক সময় রোগীরা দীর্ঘদিন ধরে খায় না, ফ্লুইড ইমব্যালেন্স হয়ে যায়, অনেক সময় লবণের পরিমাণ কমে যায়, বেড়ে যায়, এগুলো কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা।
রোগীর অক্সিজেনের লেভেল কেমন, রোগী খাওয়া দাওয়া খাচ্ছে কিনা, তার ফ্লুইড আছে কিনা, নাহলে স্যালাইন দিতে হবে।
আচ্ছা। হুম
তারপর তার ফিডিং সে মুখে না খেতে পারলে এনজি ফিডিং দিতে হবে। রোগীর গায়ে কোনো ঘা হয়ে যাচ্ছে কিনা, একভাবে শুয়ে থাকার কারণে প্রেশার সোর হয়ে যেতে পারে। তো এই জেনারেল ম্যানেজমেন্টগুলো আমাদেরকে দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, অর্থাৎ খুব কমপ্লিকেটেড সিচুয়েশন ক্রিয়েট হয়ে থাকে।
স্পেসিফিক ম্যানেজমেন্টের মধ্যে আমাকে আইডেন্টিফাই করতে হবে মেনিনজাইটিস হলে কিন্তু আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমাকে আইডেন্টিফাই করতে হবে কী জীবাণু দ্বারা তার এই মেনিনজাইটিস হয়েছে। যদি ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে তাহলে আমাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ বা অ্যান্টিবায়োটিক দিতে হবে, এবং যদি ভাইরাস দিয়ে হয়ে থাকে তাহলে অ্যান্টিভাইরাল, প্রোটোজোয়াল হলে অ্যান্টিভাইরাল। এবং মেনিনজাইটিসের ক্ষেত্রে যেহেতু এটা ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে হয়, যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা দিব বা যে অ্যান্টিভাইরালগুলো দিব এটা আইভি বা শিরায় প্রদানকৃত হলে ভালো, ওরাল ড্রাগ খুব বেশি কার্যকর হয় না।
হুম হুম। যাদের মেনিনজাইটিস একবার হয়েছে, পরবর্তীতে তাদের মেনিনজাইটিস আবারও হবার কোনো সম্ভাবনা থাকবে কিনা, এবং আরেকটা হচ্ছে যে মেনিনজাইটিস হওয়ার পরে যদি প্রপার ট্রিটমেন্ট না হয়ে থাকে পরবর্তীতে তার কি কি ধরনের অসুবিধা হতে পারে?
মেনিনজাইটিস একবার হলে বারবার হওয়ার চান্স আছে, যে কারণে তার মেনিনজাইটিস হলো ওই কারণটা যদি এলিমিনেট করা না যায় সে আবার আক্রান্ত হবে।
আচ্ছা।
কেউ যদি ডায়াবেটিস থেকে থাকে, থাইরয়েডের প্রবলেম থেকে থাকে বা কোনো কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা যদি সে গেইন না করে মেনিনজাইটিস আবার হওয়ার চান্স থাকে। 2 নম্বর যে প্রশ্ন, পার্শিয়ালি ট্রিটেড মেনিনজাইটিস, মানে মেনিনজাইটিস হলো কিন্তু ঠিকভাবে চিকিৎসা করলো না বা অর্ধেক চিকিৎসা করলো বা পুরো ট্রিটমেন্ট কমপ্লিট করলো না, সেক্ষেত্রে কী কী কমপ্লিকেশন?
হুম হুম।
সেক্ষেত্রে ভয়াবহ কমপ্লিকেশন হতে পারে। মেনিনজেস থেকে ইনফ্ল্যামেশন ব্রেনে চলে যেতে পারে। ইনফেকশন যদি ব্রেনে চলে যায় তাকে এনকেফালাইটিস বলে। তখন কিন্তু রোগীর খিঁচুনি হওয়া, স্ট্রোক হওয়া এবং রোগীর একদিকে হাত পা অবশ হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া এবং রোগী মারা যাওয়ারও সম্ভাবনা থাকে।
আচ্ছা।
সুতরাং মেনিনজাইটিসকে পার্শিয়াল ট্রিটমেন্ট করা যাবে না। এবং রোগীর যতদিন অ্যান্টিবায়োটিক, অনেক সময় রোগীরা হয় কি 3-5 দিন অ্যান্টিবায়োটিক দেওয়ার পর ইমপ্রুভমেন্ট হয়ে গেলে বাড়ি চলে যেতে চায়, বাড়ি চলে গেলে কিন্তু আইভি ড্রাগ দেওয়া হয় না। আবারও বলছি, এই যে ড্রাগগুলো আমি দিচ্ছি এগুলো কিন্তু ব্রেইনে পৌঁছতে হবে এবং আইভি ড্রাগ ছাড়া ওরাল ড্রাগ কিন্তু ব্রেইনে খুব বেশি যায় না, কারণ ব্লাড ব্রেইন ব্যারিয়ার বলে আমাদের একটা ব্যারিয়ার আছে, ওই ব্যারিয়ারকে ক্রস করে ওরাল ড্রাগ খুব বেশি পৌঁছতে পারে না।
হুম হুম।
অনেক সময় রুগীরা কিছুটা ইমপ্রুভমেন্ট হয়ে যায়, তারপর বাড়ি চলে যায়, বাড়ি গিয়ে সে আর আইভি ড্রাগগুলো দেয় না, ওরাল ওষুধ খায়। কিন্তু ওরাল ওষুধ
বা বাড়িতে থেকেও তো আসলে আইভি ড্রাগগুলো দেওয়া সম্ভব হয় না।
নিতে পারে, তো অনেক সময় সম্ভব না বা অবহেলা যে কোনো কারণে হোক আইভি ড্রাগের ফুল ডোজটা কমপ্লিট করে না, অ্যান্টিবায়োটিকের যে ফুল ডোজ 7 ডেজ 10 ডেজ, তখন হয় কি এই পার্শিয়ালি ট্রিটেড মেনিনজাইটিস থেকে এই যে রোগগুলা, খিঁচুনি হওয়া, রোগীর অজ্ঞান হয়ে যাওয়া এবং রোগীর স্ট্রোক হওয়া, এই কমপ্লিকেশনগুলো নিয়ে রোগীরা কিন্তু পরবর্তীতে আমাদের কাছে আসে এবং এগুলোর মধ্যে কিছু সংখ্যক রোগী কিন্তু একদম মারাও যায়।
হুম হুম। হ্যাঁ, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু দেখেছি যে বাচ্চাদের ক্ষেত্রে যে মেনিনজাইটিস হয়েছে এবং পরবর্তীতে হয়তো ৩ দিন ৪ দিন ১ সপ্তাহ পরে তার হয়তো মৃত্যু হয়েছে। তার কারণ কি আসলে এইগুলোই যে প্রপার ট্রিটমেন্ট না হওয়া?
কারণ অনেকগুলোই হতে পারে, প্রপার ট্রিটমেন্ট তার মধ্যে একটা কারণ। দুই নম্বর জিনিস হচ্ছে ডায়াগনোসিসের রং হতে পারে।
আচ্ছা।
আপনি যে অর্গানিজম ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেন না, মেনিনজাইটিস হলে আপনাকে পিঠ থেকে বা মেরুদণ্ড থেকে যে স্নায়ুরজ্জু যেটা আমরা সিএসএফ বলি, কেন্দ্রীয় স্নায়ুরজ্জু, সেটা আপনাকে স্নায়ু রস বের করে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, করে দেখতে হবে যে তার যে মেনিনজাইটিসের প্রদাহ হলো ওটা কেন হলো, কোন অর্গানিজম দিয়ে হলো, এবং আপনাকে কালচার সেন্সিটিভিটি করে আইডেন্টিফাই করতে হবে ওই অর্গানিজম কোন অ্যান্টিবায়োটিকে যেতে হবে, কোন অ্যান্টিবায়োটিকে মারা যাচ্ছে।
হুম হুম
আপনি যদি অ্যাপ্রোপ্রিয়েট অর্গানিজম লোকেট করতে না পারেন এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক না দিতে পারেন, রোগী তো সুস্থ হবে না। তাহলে এটাও কিন্তু একটা কারণ, আপনি যে তাকে প্রপার ট্রিটমেন্ট রোগী নিচ্ছে না, এটাও একটা কারণ। আর ডক্টর এন্ডে আমরা প্রপার ট্রিটমেন্ট তাকে অফার করছি না, সেটাও কিন্তু একটা কারণ।
হুম হুম হুম
তিন নম্বর কারণ আরও কিছু আছে, সোশিও ইকোনমিক স্ট্যাটাসের কারণে এই ব্যয়বহুল চিকিৎসা দেওয়া যাচ্ছে না। প্রান্তিক জনগোষ্ঠী হয়তো ভালো হাসপাতাল নাই, এমন হাসপাতালে ভর্তি আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যেখানে এই ধরনের সেবা দেওয়ার জন্য পর্যাপ্ত ট্রেন্ড আপ নার্স, ডক্টর এবং মেডিকেল ফ্যাসিলিটি নেই, এগুলোও কিন্তু একটা কারণ।
হুম হুম যখন মেনিনজাইটিস হয় তখন প্রাথমিক পর্যায়ে আপনারা কোন কোন ধরনের টেস্টগুলো করতে দেন ডায়াগনোসিসটা আইডেন্টিফাই আসলে করার জন্য?
মেনিনজাইটিসের যে পরীক্ষাগুলো করি, এটা আসলে কিছু রুটিন ইনভেস্টিগেশন আছে, কিছু স্পেসিফিক ইনভেস্টিগেশন আছে। রুটিন ইনভেস্টিগেশনের মধ্যে আমরা তার ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েডের প্রবলেম আছে কিনা, কমপ্লিট ব্লাড কাউন্ট করে তার শরীরে ইনফেকশন আছে কিনা, ইউরিন টেস্ট করতে চাই, অনেক সময় বুকের এক্স রে করতে চাই, কারণ টিউবারকুলোসিস নামক একটা জীবাণু আছে, এটা দিয়ে আপনার লাংসেও ইনফেকশন হয়, আবার মেনিনজাইটিসও হতে পারে।
হুম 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 হুম
এগুলো আমরা রুটিন টেস্ট করি। আর স্পেসিফিক ইনভেস্টিগেশনের মধ্যে আমরা ব্রেইনের এমআরআই করতে চাই।
আচ্ছা।
ব্রেইনের এমআরআই করলে কিন্তু সেখান থেকে আমি ক্লু পাই যে তার মেনিনজাইটিস হয়েছে কিনা, এবং শুধু মেনিনজাইটিস হয়েছে কিনা তা না, অন্য কোনো রোগ আছে কিনা, বা মেনিনজাইটিসটা শুধু এই ইনফেকশনটা মেনিনজেসে আছে নাকি এটা মেনিনজেস থেকে ভিতরে এনকেফালাইটিস ব্রেইনও ইনফেকশনটা ছড়ে গেছে, তাহলে এইটা কিন্তু আমরা এমআরআই থেকে ক্লু পেয়ে যেতে পারি।
আচ্ছা।
দুই নম্বর আমরা যেটা করতে পারি, তার পিঠের সিএসএফ বা কেন্দ্রীয় স্নায়ু রস, যেটা মেনিনজাইটিস লোকেট করার জন্য বা ডায়াগনোসিস করার জন্য সবচেয়ে সেন্সিটিভ টেস্ট, এই সিএসএফ এক্সামিন করে আমি একদম অ্যাকুরেট বলে দিতে পারি যে তার কোন ধরনের জীবাণু দ্বারা মেনিনজাইটিস হয়েছে।
হুম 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 মেনিনজাইটিসটাকে ডায়াগনোসিস করার জন্য অনেকগুলো টেস্টের মধ্যে অন্যতম হচ্ছে সিএসএফ। এই সিএসএফটা কি বাচ্চাদের ক্ষেত্রেও করা হয়, আবার সেই সাথে কি অ্যাডাল্টদের ক্ষেত্রেও করা হয়?
এটি সবার ক্ষেত্রে করা হয়, কারণ না, এটি না করলে আপনি কোন জীবাণু দিয়ে তার ব্রেইনের মেনিনজেস ইনফেকশন হলো সেটা লোকেট করতে পারবেন না, এবং মেনিনজাইটিস ম্যানেজমেন্টে, ট্রিটমেন্টে এই পরীক্ষার গুরুত্ব অপরিসীম।
আচ্ছা, মানে এটি করতেই হয়। হুম হুম এক্ষেত্রে ট্রিটমেন্ট আসলে কি হতে পারে? ছোটদের ক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট, বড়দের ক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট।
আসলে মেনিনজাইটিসের যে পজিটিভ অর্গানিজম, এটা ছোটদের ক্ষেত্রে কিছু ব্যাকটেরিয়া দিয়ে বেশি হয়, বড়দের ক্ষেত্রে অন্য ব্যাকটেরিয়া দিয়ে বেশি হয়।
হুম হুম
যেমন ছোটদের ক্ষেত্রে আপনার কিছু হিমোফিলাস জাতীয় কিছু ব্যাকটেরিয়া আছে, এগুলো দিয়ে মেনিনজাইটিস বেশি হয়, কিন্তু বড়দের ক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি বা স্ট্রেপ্টোকক্কাস মেনিনজাইটিস এগুলো দিয়ে বেশি হয়। আবার লিস্টেরিয়া মনোসাইটোজেন্স নামক এক ধরনের ব্যাকটেরিয়া আছে, এগুলো অ্যাডাল্ট বা বড়দের ক্ষেত্রে করে থাকে।
তো এই ব্যাকটেরিয়াগুলোর নাম জানার বা নাম বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, এই এক একটা ব্যাকটেরিয়া কিন্তু এক একটা অ্যান্টিবায়োটিক সেন্সিটিভ।
আচ্ছা।
তো সুতরাং বাচ্চাদের ক্ষেত্রে আপনি যে অ্যান্টিবায়োটিক চয়েস করবেন, বড়দের ক্ষেত্রে কিন্তু সেই অ্যান্টিবায়োটিক চয়েস করবেন না। আমি আবারও বলছি, মেনিনজাইটিস কিন্তু মেনিনজেসের ইনফেকশন। সুতরাং আপনি যদি যে অর্গানিজম বা যে জীবাণু দিয়ে এটা হলো তাকে যদি না মারতে পারেন, আপনি অনেকগুলো ওষুধ দিয়েও কিন্তু রোগীর লাভ হবে না। অনেক সময় এটার ম্যানেজমেন্টে আমরা কিন্তু স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়ে থাকি। স্টেরয়েড কিন্তু মস্তিষ্কের কাভারিং যে মেনিনজেসের প্রদাহ কমে থাকে।
হুম হুম।
অনেক সময় সাথে যদি খিঁচুনি থেকে থাকে তাহলে খিঁচুনির ওষুধও সাথে দেওয়া লাগতে পারে। সাথে সাপোর্টিভ ম্যানেজমেন্ট, ভালো ফুড এবং ভালো ফ্লুইড এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে কিনা, অক্সিজেন সাপোর্ট, এগুলো কিন্তু প্রয়োজন হতে পারে।
আচ্ছা, অর্থাৎ সার্বিকভাবে আসলে পেশেন্টকে একটা মেডিকেল সাপোর্ট আসলে দিতে হয়। আমরা এই মেনিনজাইটিস সম্পর্কে আরও বিস্তারিত আপনার কাছে জানবো, তবে এই পর্যায়ে আমরা দেখে নিয়েছি স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
স্মৃতিশক্তি বাড়াতে কিংবা মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে অবশ্যই পুষ্টিকর খাবার আপনার খাবার তালিকায় কিন্তু রাখতে হবে। স্পেশালি আপনাকে ওমেগা-3 এবং ওমেগা-6 যুক্ত খাবারের দিকে নজর দিতে হবে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। ওমেগা-3 এবং ওমেগা-6-এর পাশাপাশি কিন্তু দেখা যায় যে আপনার DHA, EPA, ডোকোসা হেক্সানয়েক অ্যাসিড এবং ইকোসা পেন্টানয়েক অ্যাসিডও আপনার ব্রেনের জন্য খুবই উপকারী। এক্ষেত্রে আপনি সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ নিয়মিত আপনার খাবার তালিকায় রাখতে পারেন। এর পাশাপাশি আপনাকে বাদাম কিন্তু আপনার খাবার তালিকায় রাখতে হবে, কারণ বাদামও যেটা করে আপনার ব্রেনের সক্রিয়তা বাড়ায়, পাশাপাশি স্মৃতিশক্তি ধরে রাখতে বা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে যেটা হয়, আমাদের কিন্তু স্মৃতিশক্তি কমে যায়, ডিমেনশিয়ার সমস্যা বেড়ে যাচ্ছে। এখন কিন্তু ডিমেনশিয়া, আলঝেইমার এই ধরনের সমস্যাগুলো বাড়ছে। তাই আমাদের চেষ্টা করতে হবে ছোটোবেলা থেকেই বাচ্চাদের খাবার তালিকায় বাদামটা অন্তর্ভুক্ত করার জন্য, প্রতিদিন অল্প কিছু বাদাম আমাদের খাবার তালিকায় রাখার জন্য। পাশাপাশি কিন্তু আমরা সিডস যেগুলো রয়েছে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড বা পামকিন সিডও আমাদের খাবার তালিকায় রাখতে পারি। এতে যেরকমভাবে আমরা ওমেগা-3 পাবো, সেরকমভাবে EPA, DHAটাও কিন্তু অনেকটা আমরা পেয়ে যাব। এরপরে ভিটামিন কে যুক্ত খাবার। ভিটামিন কে আমাদের ব্রেনের, মস্তিষ্কের যে কার্যক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে। ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, শালগম এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। এগুলোতে কিন্তু ভিটামিন কে এর পাশাপাশি ভিটামিন ই এবং ভিটামিন সিও পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ফলিক অ্যাসিডও আছে। তাই এই খাবারগুলো যখন পাওয়া যায় বা শীতের সিজনেও কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। কলা রাখতে পারি আমরা আমাদের খাবার তালিকায়। কলাতে প্রচুর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া পটাশিয়ামযুক্ত অন্য আরও যে খাবার আছে সেগুলো কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এটা আমাদের ব্রেইনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে। যেরকম আপনার কলা, খেজুর, বেদানা, তরমুজ, এগুলো কিন্তু পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম ভালো পাওয়া যায়। এরপরে স্ট্রবেরি বা বেরিজযুক্ত যে খাবার যেগুলো আছে কিংবা জাম রয়েছে, এগুলোতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, অ্যান্থোসায়ানিন রয়েছে, যেটা আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে এবং আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। আমরা যদি অতিরিক্ত স্ট্রেসে থাকি তাহলেও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, যার কারণে আমাদের স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং এই স্ট্রেস ফ্রি থাকতে কিন্তু সাহায্য করে আমাদেরকে এই স্ট্রবেরি বা বেরিজ জাতীয় যে ফল যেগুলো রয়েছে সেগুলো। এছাড়া আমাদের তাজা শাকসবজি এবং ফলমূল রাখতে হবে, যেগুলো আমাদের কি করবে, ডোপামিন এবং সেরাটোনিনের যে নিঃসরণ সেটা বাড়াতে সাহায্য করবে এবং ব্রেনের কার্যক্ষমতাও কিন্তু বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন একটা করে ডিম আপনাদের খাবার তালিকায় রাখার চেষ্টা করুন। ডিমে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা-3 রয়েছে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। অ্যাভোকাডো রাখতে পারেন। অ্যাভোকাডো কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে। এক গ্লাস করে দুধ বা এক কাপ করে দই রাখতে পারেন। দই এবং দুধও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে যখন আমাদের ব্রেনের নার্ভ ড্যামেজ হতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি কমতে থাকে, তখন কিন্তু এই দুধ বা দই আমাদের অনেকটাই স্মৃতিশক্তি বাড়াতে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করবে। এর পাশাপাশি কিন্তু আমরা ডার্ক চকলেট খেতে পারি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 কিউব বা 2 কিউব করে কিন্তু ডার্ক চকলেট রাখতে পারি। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে এবং আমাদের মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে সাহায্য করে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে মেনিনজাইটিস যাদের হচ্ছে, অর্থাৎ যে রোগী, তার আত্মীয়দের প্রতি আপনার পরামর্শ কি?
মেনিনজাইটিস যার হচ্ছে তার রিলেটিভ, তার বাবা মা, ভাই বোন বা ওয়াইফ বা হাজব্যান্ড, তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে মেনিনজাইটিস খুব সিরিয়াস টাইপের একটা ডিজিজ, এটাকে বাসায় ম্যানেজমেন্ট করার চেষ্টা করবেন না। প্রেফারেবলি মেডিকেল কলেজ হাসপাতাল বা একটু উন্নত চিকিৎসা আছে এই ধরনের হাসপাতাল, এবং নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার আছে এই ধরনের হাসপাতালে চিকিৎসা করার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে মেনিনজাইটিস যদিও ব্রেইনের ইনফেকশন এবং খুব সিরিয়াস টাইপের ইনফেকশন, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ম্যানেজমেন্ট দিলে মেনিনজাইটিস রোগী কিন্তু 100% সুস্থ হয়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে রোগীর অ্যাপ্রোপ্রিয়েট ম্যানেজমেন্ট অ্যাকুরেটলি দেওয়ার চেষ্টা করুন। 3 নম্বর হচ্ছে মেনিনজাইটিস রোগী সুস্থ হয়ে গেলেও বাড়ি গেলে তার কিন্তু দুর্বলতা, একদিকের হাত পার অসারতা এবং ব্রেইন মানে মেধা কাজ কম করা, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘদিন থেকেই থাকে।
আচ্ছা।
সেক্ষেত্রে ভালো নিউট্রিশন, ভালো ঘুম এবং ভালো ব্যায়াম, এই তিনটা কিন্তু মেনিনজাইটিস রোগীকে একদম সুস্থ জীবনে ফেরত আনতে সহায়তা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মেনিনজাইটিস সম্পর্কে এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। শুভকামনা রইল NTV-র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমাদের দেশের যেই হার্টের ডিজিজগুলো আপনার প্রেগনেন্সি মায়েদের ধরা পড়তেছে গর্ভাবস্থায়, তার মধ্যে খুব অন্যতম কিছু ডিজিজ থাকে আগেই ছিল, কিছু ডিজিজ থেকে নতুন করে আসলে অ্যাপিয়ার করছে বা নতুন করে হয়েছে। তো এর মধ্যে যেমন মনে করেন অনেকে মায়েদের আমরা দেখতে পাচ্ছি যে তার জন্মগত হার্টের ছিদ্র ছিল, উনি এটা আগে জানতেন না। তো যখন উনি বাচ্চা গর্ভবতী হয়েছেন, একটা সময় পার হয়েছেন, ফার্স্ট সেকেন্ড থার্ড ট্রাইমিস্টার, অর্থাৎ সময় বাড়ার সাথে সাথে ওনার মধ্যে একটা ডিফারেন্ট টাইপ অফ সিমটম উনি ফিল করতেছেন বা খুব গুরুতর মনে হচ্ছে। সেই সময় দেখা গেছে আমরা দেখে তার হার্টের যে ছিদ্র আছে আমরা পরীক্ষা নিরীক্ষা করে এটা বুঝতে পারি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV-র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV-র সঙ্গে থাকুন।